সো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখিয়ে দেব। বন্ধুরা, অনেকেই আমাকে বলছে ভাই ওয়াইফাই ইন্টারনেট স্লো কাজ করে। আজকের এই ভিডিওটি দেখিয়ে দেব আপনারা কিভাবে WiFi Speed বাড়িয়ে নেবেন, স্পিড নেটওয়ার্ক কিভাবে চেক করবেন। চলুন কতটুকু স্পিড দিচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিই, ভিডিওটি লক্ষ্য করুন। বন্ধুরা, আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যে আপনাদের রাউটারের আইপি কোডটা এখানে টাইপ করে আপনাদের সে রাউটারের ভিতরে প্রবেশ করবেন। আপনারা আগে থেকে এই যে এখান থেকে ডেস্কটপ সাইটটা অন করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এই কম্পিউটার আইকন টিক চিহ্ন, এটা দিয়ে রাখতে পারেন আগে থেকে। আমি আগে থেকে দিয়ে রাখছি। আমি এখন এখানে আপনাদের যে সিকিউরিটি মারা, যাতে এখানে রাউটারে কেউ প্রবেশ না করতে পারে, সেই সিকিউরিটির পাসওয়ার্ডটা এখানে দিয়ে লগ ইন করে দিবেন। আমি লগ ইন করে দিচ্ছি। লগ ইন করার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে চারজন চালাচ্ছে। আপনাদের যে কয়জন চালাবে এই এখানে দেখিয়ে দেবে। আমি এই চারজনের ফলে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে যেখানে দেখতে পাচ্ছেন চারটা, এই চারটার ভিতরে যেখানে দেখতে পাচ্ছেন অ্যারো আইকন, এই যেখান থেকে অ্যারো আইকনে ক্লিক করে স্পিড বাড়িয়ে দিবেন। আমি এখান থেকে 128 দিয়েছি দুইটা, আমি এবার 512 কেবি দেবো। আমি 512 কেবি দিয়ে এই ফুল এইচডি ভিডিওস এটা দিয়ে নিচের দিকে ওকে, এই যে ওকে, এই যে দেখতে পাচ্ছেন, এই ওকেতে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন সেভ আসছে। জাস্ট একটি শিখিয়ে দিলাম, আর একটি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি স্পিড কিভাবে কতটুকু এমবিপিএস দিচ্ছে চেক দেবেন। চলুন দেখিয়ে দিই। আমি একটু ব্যাক চলে আসছি। ব্যাক চলে আসার পরে ফের ক্রোম ব্রাউজারে এসে এখানে WiFi Speed লিখবেন, WiFI WiFi speed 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 লিখে সার্চ করার পরে এই যে এই ওয়েবসাইটটা চলে আসবে, কতটুকু এমবিপিএস দেবে।
সম্পূর্ণ এখানে দেখে দেবে। দেখতে পাচ্ছেন 7 MB 6 point Mbps দিচ্ছে আমাকে। আপনারা এভাবে চেক দিয়ে এখানে যদি 1 থেকে 1 MB থেকে 5 পয়েন্ট দেখায় আপনারা বুঝতে পারবেন আপনাদের নেটওয়ার্ক স্লো। দেখতে পাচ্ছেন এখান থেকে 7 Mbps দিচ্ছে আমাকে। আপনারা মানে যাদের কাছ থেকে লাইন নিছেন তাদেরকে ফোন দিয়ে বলবেন যে স্পিড স্লো করে, তার জন্য তারা একটু বাড়িয়ে দেবে। আপনারাও এখান থেকে বাড়িয়ে নিতে পারবেন। সো বন্ধুরা, অবশ্যই বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।